পুরনো জিনিস দিয়ে নতুন কিছু করে নেওয়া, এটাই আমার চেষ্টা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে দেখো আমি তোমাদের সাথে দুটো আইডিয়া শেয়ার করব পুরনো কুর্তিকে নিয়ে। আমাদের কাছে এরকমের সামনে এমব্রয়ডারি করা এমন কুর্তি থাকে যেগুলো কিন্তু আমরা আর ইউজ করি না বা খারাপ হয়ে গেছে, সেই কুর্তিগুলো ফেলে না দিয়ে সেটা তোমরা খুব সুন্দরভাবে ইউজ করতে পারো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দুটো আইডিয়া। তো প্রথম আইডিয়াটা দেখো, এরকমের একটা টিফিন ব্যাগ যেটা তোমরা খুব ইজিলি বানাতে পারবে। আর এরকমের ব্যাগ কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, এতে জিপ লাগানোরও দরকার নেই, শুধুমাত্র কুর্তি দিয়েই নতুন একটা তোমরা টিফিন ব্যাগ বানিয়ে নিতে পারো। আরেকটা আইডিয়া যে তোমাদের কাছে যে ম্যাচিং শাড়ি থাকবে তার ম্যাচিংয়ের যে বটুয়া থাকবে সেটাও কিন্তু তোমরা পুরনো কুর্তি দিয়ে করে নিতে পারো। তো কিভাবে তৈরি করছি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো তো তাহলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো ম্যাচিং যে পটুয়াগুলো আছে ওগুলো অনেক দাম থাকে, তোমরা যদি নিজেরাই বাড়িতে পুরনো কাপড় দিয়ে বানিয়ে নিতে পারো তো তাহলে দেখবে দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। তো প্রথম আইডিয়াটার জন্য দেখো আমি এরকমের একটা কুর্তি নিয়ে নিয়েছি। এটা অনেক পুরনো কুর্তি, দাগও লেগে গেছিলো। তো আমি দেখো এইভাবে এটাকে কেটে নিলাম, তোমরা দেখতেই পেলে কোথা থেকে কাটলাম। আর যেখানটায় এমব্রয়ডারি পার্টটা আছে এই পার্টটা আমি ছেড়ে দিলাম। তো এটা আমি অ্যাডজাস্ট করব পরে। প্রথমে দুটো টুকরো আমি কাপড় নিয়ে নিলাম, তোমরা কিন্তু এটা সাধারণ কাপড়েও করতে পারো। তার সাথে নিয়ে নিয়েছি আমি এর নিচে লাইলিন। লাইলিন আমি কেলা লাইলিন ইউজ করছি, তোমাদের কাছে ক্যারি ব্যাগ থাকলে সেটা কেটেও ইউজ করতে পারো। তো দেখো আমি মেজারমেন্টটা এখানে দিয়ে দিচ্ছি, ফোরটিন ইঞ্চি বাই ফোরটিন ইঞ্চির আমি কাপড়টা কেটে নিয়েছি, কারণ এই স্যুটটা যে ছিল এটা কিন্তু অনেকটা পাতলা ছিল, স্মল সাইজের ছিল, সেই জন্য কিন্তু কাপড়টা খুব একটা বেরোয়নি। তো আমি ছোটই একটা বানিয়ে নিচ্ছি, তোমাদের কাছে যদি বড় কুর্তি থাকে সেটাও নিতে পারো। তো দেখলে আমি টু পয়েন্ট ফাইভে এরকম করে দাগ দিয়ে একদম সোজা করে কেটে নিলাম। দুদিকটাই কিন্তু এরকমের টু পয়েন্ট ফাইভে দাগ দিয়ে তোমরা পুরো সুন্দর করে এটাকে লাইন দিয়ে কেটে নেবে। তো তাহলে দেখো এখানে একটা লাইন আমি তৈরি করে নিলাম। আর এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আগে আমি যে কাপড়টা কুইলিং করে নিয়েছি, নিচে আস্তারের সাথে আমি এটাকে দেখো খুব ভালো করে সেট করেছি। এবারে এই ছোট্ট জায়গাটা একটুখানি কেটে দিলাম আর দিয়ে এখানটা ফোল্ড করে নিতে হবে। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। এবারে এ দেখো দু সাইডেই একটু একটু হাফ ইঞ্চির থেকেও একটু কম আমি কেটে নিয়েছি, দিয়ে দেখো এরকম করে এটাকে এরকম করে জুড়ে এটাকে ডবল ফোল্ড করে দেব। তো এটা দিয়ে দড়িটা আমি যাতে ঢুকাতে পারি। আশা করি খুব সহজেই তোমরা বুঝতে পারলে। তো দেখো এরকমের এটা রেডি করে দিলাম। আর তোমাদেরকে বললাম এটাতে জিপ লাগাবার কোনো দরকার নেই। আর এই যে এমব্রয়ডারি করা পার্টটা ছিল এটা আমি এখানে অ্যাটাচ করে দিয়েছি।
এবারে এই কুর্তির হাত থেকেই দেখো কিছু পাতলা পাতলা কাপড় আমি স্ট্রিপ কেটে নিয়েছি, আর এটা দিয়ে আমি সম্পূর্ণ ব্যাগটা বানাবো বললাম। তো দেখো দড়িটা বানাবার জন্য আমি এটা করে নিলাম। তো দেখো তোমরা এর সাথে তোমাদের যদি কোনো ম্যাচিং কাপড় ইচ্ছা করে সেটাও কিন্তু তোমরা অ্যাটাচ করতে পারো। এবার দেখো আমি ব্লাউজের যে কাপড়টা ছিল সেই কাপড়টা আমি এখানে নিচ্ছি ছাব্বিশ ইঞ্চি। তোমাদের কিন্তু কত বড় হ্যান্ডেল দরকার ঠিক তোমরা ওই মেজারমেন্টটা নিয়ে নেবে। তো হ্যান্ডেল বানাবার জন্য আমি ব্লাউজের কাপড়টা ইউজ করছি, এটা আমার কাছে টুকরো পড়েছিল সেটাই আমি নিয়ে নিলাম। এবারে তোমাদের কত চওড়া বেল্ট লাগবে সেটা তোমাদের উপর ডিপেন্ড করে। তো দেখো আমি এইভাবে নিয়ে নিলাম। আর এখানে আমি একটা বক্রম নিয়েছি, বা তোমাদের কাছে চালের ব্যাগ, আটার ব্যাগ যেটা থাকবে সেটা নিতে পারো, তাহলে কিন্তু এর মধ্যে স্ট্রিপটা ভালো হবে আর যে হ্যান্ডেলটা থাকবে সেটা কিন্তু পড়ে যাবে না। সেই জন্যই কিন্তু আমি এখানে বক্রমটা ইউজ করব। তো দেখো বক্রমটা এমনি এক থেকে দেড় ইঞ্চি মতন কেটে নিয়েছি, দিয়ে এরকম করে এর উপর থেকে ডবল ফোল্ড করে দিচ্ছি। এবারে দেখো দুটো পার্ট আমার কাছে রেডি হয়ে গেল। এবারে আমি এটাকে অ্যাটাচ করব। কিভাবে করব দেখো, প্রথমে এটাকে মাঝখান থেকে দাগ দিয়ে দেবো যে মিডিল পার্টটা আছে। এরপরে আমি দুই ইঞ্চিতে এখানে দাগ দেব, আর দেওয়ার পরে এখান থেকে দুই ইঞ্চি, এখান থেকে দুই ইঞ্চি, এইভাবে তাহলে পরে কিন্তু তোমরা যে বেল্টটা লাগাবে ওটা একদম কিন্তু সমানভাবে দুদিকে লাগবে, একটুও কম বেশি হবে না। ঠিক ওইভাবেই দেখো আমি এটাও এরকম করে আগে এরকম করে ফোল্ড করে নেব, দিয়ে মাঝখানটাতে দাগ দেব, আবার দুই ইঞ্চিতে দাগ দিয়ে সাইড থেকে দুই ইঞ্চি দুই ইঞ্চিতে আমি দাগ দিয়ে দেবো। আর এতে কি হবে, তোমাদের দুটো বেল্টই এক সমান লাগবে, আর তোমাদের উপর ডিপেন্ড করছে যে তোমরা বেল্টটা কত বড় রাখতে চাও। তো দেখো আমি এইভাবে বেল্টটাও লাগিয়ে নিয়ে চলে আসছি, বেল্ট লাগিয়ে নিয়েছি। এবারে দেখো এটাকে অ্যাটাচ করতে হবে, কিছুই না, এতটা সহজ, তোমরা দেখলেই করতে পারবে। এবারে দেখো এর তিন দিকটা আমি জয়েন করে নেব, এই যে আঙুল দিয়ে দেখালাম সেই তিন দিকটা জয়েন করে নেব। আর এবারে এখানে আমি এক বেস কাট করব। কোনো জিনিসের ব্যাগ বানাতে গেলে বেস বানানো লাগে, তো সেই জন্য আমি বেস বানাবার জন্য এখানে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চির আমি বক্স করে নিচ্ছি। তোমাদের উপরে ডিপেন্ড করছে যে তোমরা বক্সটা কত বড় করতে চাও। তো আমি এখানে যেরকম এই পাশটা কাটলাম ঠিক সেইটা আগে কেটে নিলাম, দিয়ে অপর পাশটাতে এরকম করে বসিয়ে আবার এটাও কেটে নিলাম। তো দেখো এবারে কেটে নেওয়ার পরে এটাকে এরকম তিরছাভাবে আমি জয়েন্ট করে নেব। তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারছো কিভাবে করব। প্রথমে বল পিন লাগিয়ে নিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো দেখো এইরকম করে বল পিন লাগাবার পরে আমি সেলাইটা করে নিয়ে চলে আসবো। তো বাস এইটুকু করলেই কিন্তু আমার ব্যাগটা রেডি হয়ে যাবে। তো দেখো এবার এটাকে আমি সোজা করে নিচ্ছি, আর এক্সট্রা যে সুতো থাকবে সেগুলোকে তোমরা কেটে বাদ দিয়ে দেবে ফিনিশিং করার জন্য।
এবারে দেখো এই ব্যাগটা কতটা সুন্দর লাগছে। আর এই যে দড়িগুলো বানিয়ে রেখেছিলাম, এই দড়িটা কিন্তু কিভাবে পরাতে হবে তোমরা দেখো। সেফটি পিন নিয়ে নিলাম। এবারে দেখো আমি এটাকে এইভাবে ঢুকাতে থাকবো, এই রকম করে ঢুকিয়ে এই দেখো যেখান থেকে আরেকটা পার্ট ছিল ঠিক গোল করে আমি এটাকে ঢুকিয়ে অপর দিক থেকে বার করব। তো এই রকম করে দেখো করে নিতে হবে, এটাকে আবার টার্ন করে অপর দিকে থেকে বার করে নিতে হবে। এটা করলে পরে তোমরা যে দড়িটা টানবে অটোমেটিকলি কিন্তু ব্যাগটা বন্ধ হয়ে যাবে, কারণ আমি এখানে জিপ লাগাচ্ছি না, এই দড়ি দিয়ে কিন্তু আমি এটাকে বন্ধ করব। তো এবারে দেখো আবার ঠিক অপোজিট সাইড থেকে যেখানে লাগানো হয়ে গেল সেই দিক থেকে না, তার ঠিক অপোজিট দিক থেকে আবার ওটাকে গোল করে নিয়ে এসে এরকম করে আমি এটাকে ঢুকিয়ে দেবো। তো দেখো কতটা সহজেই তোমরা এটা কিন্তু করে নিতে পারবে। তো দেখো আমার এটা করা রেডি হয়ে গেল। এবার দেখো এটা কমপ্লিট হয়ে গেছে। এবার সেফটি পিনটা খুলে নেবো। তো দেখো এরকম টান দিলে কিন্তু অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে, জিপ লাগাবার দরকার পড়লো না। কতটা সুন্দর তোমরা এটা বানিয়ে নিতে পারো। এবার দেখো আমি দুদিকে যাতে দড়িগুলো ঢুকে না যায় আমি পমপম লাগিয়ে দিচ্ছি আর একদিকে একটা পুঁতি লাগিয়েছি। তো এটা তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা কিভাবে সাজাতে চাও, যাতে দড়িটা ভেতরে ঢুকে না যায় তার জন্য। এবার একটা টিফিন রেখে দেখিয়ে দিলাম কতটা সুন্দর দেখো ব্যাগটা রেডি হয়ে গেছে। পুরনো কুর্তি ফেলে না দিয়ে তোমরা এইভাবে ইউজ করতে পারো। আর এটা বানাতে একটুও পরিশ্রম লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু এটা তৈরি করে নিতে পারবে। আশা করি তোমাদের এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে।
এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসি। এই যে
ব্ল্যাক কালারের শাড়িটা দেখছো, এটা কিন্তু পার্টি ওয়্যার শাড়ি। এর সাথে আমি ভাবলাম একটা ম্যাচিং বটুয়া নেব। বটুয়া কিনতে গেলে কিন্তু অনেকটা টাকা নেয় আর ম্যাচিং মতন পাওয়া যায় না। তোমরা কিন্তু পুরনো কুর্তি দিয়ে এরকম বটুয়া বানিয়ে নিতে পারো। তো দেখো আমার কাছে এই ব্ল্যাক কালারের একটা কুর্তি ছিল, এই কুর্তিটা আমি আর পরি না, তো এখান থেকে আমি কাপড়টা বার করে নিলাম, আগে যেরকম বার করেছিলাম নিচের দিক থেকে, আর এর মধ্যে লাইলিন ছিল সেই লাইলিনটাই কেটে নিয়েছি। এবার দেখো তোমাদের বটুয়াটা তোমরা কতটা বড় বানাবে তোমাদের উপর ডিপেন্ড করে। তো এবারে আমি এরকম সাইজের একটা বানিয়ে নিয়েছি, এটা চোদ্দো বাই চোদ্দোর একটা বটুয়া। তো দেখো এখানে আমি এটাকে এইভাবে একটু রাউন্ড শেপ দেওয়ার জন্য এরকম করে কেটে নিলাম। প্রথমে একটা পাটকে কেটে নেব, আর অপর পাটে দেখো আমি আস্তার আর কাপড় চারটা পাট রেডি হলো, ঠিক সেমন একই রকমভাবে আমি কেটে নিয়েছি। এবারে দেখো এটা একটার উপরে একটাকে এরকম করে বসিয়ে এখানটাতে স্টিচ করে দেবো। তো এরকমের স্টিচ করার পরে এটাকে খুলে নিলাম। এবারে উপর থেকে আরেকটা স্টিচ করে দেবো, টপ স্টিচ দিয়ে দেবো। এবারে দেখো কি করব, কাপড়টা কিভাবে রাখছি একটু লক্ষ্য করে দেখো। এই দেখো কাপড়টাকে এরকম করে আমি একটু বাইরে করে নিলাম যাতে আস্তার যেটা লাইনিং পার্ট আছে সেটা যেন একটু বাইরে বেরিয়ে আসে। তো এটা এক্সট্রা হলে পারে আমি পরে কিন্তু এটা কেটে দেবো। প্রথমে এটাকে আমি এর সাইডটা পুরো চার মানে তিন দিকটা ভালো করে সেলাই করে দিলাম। তো দেখো উপর থেকে সেলাইটা হয়ে গেছে। এবারে দেখো এরকম করে যে এক্সট্রা নিচে আস্তারটা আছে ওই লাইনিংটা আমি কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। তাহলে পরে দেখো এটা একদম সুন্দর শেপে হয়ে যাবে। আর এর এইটা যেরকম করছি এর অপর পাশটাও ঠিক এইভাবেই করতে হবে। তো দেখো এরকম করে আস্তারটা জয়েন করে নিচ্ছি, দিয়ে এরকম করে ডবল করে আর নিচে যে এক্সট্রা আছে সেটাকে আমি কেটে দেবো। আরেকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এটা একটার উপরে একটা বসিয়ে নেব, দিয়ে যেটা এক্সট্রা থাকবে সেই এক্সট্রাটা আমি কেটে বাদ দিয়ে দেবো। তো দেখো মোট আমার কাছে দুটো পার্ট চলে এলো। এবারে কি করব, এইখানটায় আমাকে স্টিচ করতে হবে। তো প্রথমে আমি স্কেল দিয়ে একটা লাইন টেনে নিচ্ছি। তো দেখো কতটা পাতলা আমি টানছি। প্রথমে একটা লাইন টানলাম, তার নিচে আর একটা পাতলা করে লাইন টেনে নিলাম। আর এরপরে আমি এই অপর যে পার্টটা ছিল তাকেও কিন্তু ওই একইভাবে লাইনটা টেনে নিচ্ছি। তোমরা স্ক্রিনে দেখলেই বুঝতে পারছো যে কিভাবে করলাম। আর সেলাইটা দেখো পুরোটা আমি করে দিচ্ছিলাম, আর কিন্তু পুরোটা করলে চলবে না, এটা আস্তারের সাথে সেটে গেছিলো, সেই জন্য এটাকে আমাকে একটুখানি ওপেন করে নিতে হলো। এটা কিন্তু লক্ষ্য করে করবে যাতে একদম ওই যে ছোট্ট যে জায়গাটা আছে সেটা যেন সেলাই না হয়ে যায়। তো এবারে দেখো আমি একটা সুতো নিয়ে নেবো, যা বা তোমরা যেরকম লাগাতে চাও ঠিক সেরকমেরই সুতো নিয়ে নেবে। আর প্রথমে দেখো আমি এটাকে পুরোটা সেলাই করে ইন্টারলক করে নিচ্ছি। এবারে দেখো এটাকে আমি এইভাবে সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পরে এখন তোমরা বুঝতে পারবে আমি তোমাদেরকে কি বলতে চাইছিলাম। মোট এরকম করে এটা চলে এলো। এবারে দেখো আমি একটা পাতলা সুতো নিয়ে নিয়েছি, আর এটা গোল্ডেন কালারের নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছে মতন কালারের কিন্তু নিতে পারো। তো কেন আমি এটাকে খুললাম তোমরা এখনই দেখো বুঝতে পারবে। প্রথমে দেখো একটা ক্লিপের মধ্যে আমি ঢুকিয়ে নিলাম, কারণ এটা একদমই পাতলা সরু জায়গা, সেই জন্য আমাকে একদম পাতলা জায়গার মধ্যেই এটাকে ইনসার্ট করতে হবে। তো দেখো এরকম করে আস্তে আস্তে করে আমি ঢুকাতে থাকবো, আর এটা এইভাবে একদিক থেকে ঢুকিয়ে একদিক থেকে বার করে দেবো। তো আমরা কিন্তু বটুয়া অনেকভাবে বানাতে পারি। আর প্রথমে আমি একটা অন্য রকমের দেখালাম, এবারে এটা গোল করে না ঘুরিয়ে যেখান থেকে সেলাই করেছিলাম মানে ওই প্রথম পার্টটার মধ্যে একদিক থেকে ঢুকিয়ে একদিকে বার করে দিলাম। তো আশা করি তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। তো দেখো এরকম একদিক থেকে ঢুকিয়ে আরেক দিকে বার করে দিলাম। এবারে অপর দিকটাও ঠিক ওইভাবেই একটা সুতো নেব, নিয়ে একদিক থেকে ঢুকিয়ে আরেক দিকে বার করে দেবো। তো দেখো এইরকম করে তোমরা বুঝতেই পারলে এবারে কি হলো জিনিসটা। তো এবারে তোমরা এখানটাতে কিছু লটকান লাগাতে পারো। লটকানটাও কিন্তু আজকে আমি এই কাপড় দিয়ে বানিয়ে নিচ্ছি। তো এরকমের কাপড়ের ডিজাইন ছিল, দেখতে খুব ভালো লাগছিল। বাজারেও জানো তো এরকম টাইপের লটকান পাওয়া যায়। তো আমি এর চারটা পিস কেটে নিলাম।
কেটে নেওয়ার পরে দুটো সোজা পাটকে ভেতরের দিকে রেখে উপর থেকে ছুঁচ সুতো দিয়ে আমি গোল করে সেলাই করে নেব, একটুখানি অংশ খালি খোলা রাখবো। তো এইরকম করে দেখো আমি গোল করে সেলাই করে নিচ্ছি, জাস্ট খালি একটুখানি সোজা করার জন্য একটুখানি কাপড় খোলা রাখবো। এবারে দেখো এইরকম করে আমি এটার মধ্যে তুলোটা ঢুকিয়ে দেবো। তোমাদের কাছে যদি তুলো না থাকে তোমরা কোনো ছোট্ট কাপড়ের টুকরোগুলো সেগুলোও কিন্তু দিতে পারো। এবার দেখো এইরকম করে আমি যে বটুয়ার দুটো পাট যে সুতো ছিল সেটাকে আমি জয়েন্ট করে দিচ্ছি। এবার এর ভেতরে এরকম করে ঢুকিয়ে দিচ্ছি। তোমরা বুঝতেই পারবে না এই যে লটকানটা এতটা সুন্দর লাগবে, কারণ দেখো এর যে সুতোটা ছিল এটা তো আমি ভেতরে ঢুকিয়ে দিলাম। এবারে দেখো আমি পুঁতি দিয়ে চারদিকটা সেলাই করে নিয়েছি। আমাদের কাছে যেরকমের পুঁতি থাকবে সেরকম ছোট ছোট পুঁতিগুলোকে নিয়ে আমি ছুঁচ সুতো দিয়ে এরকম করে চার পাঁচটাতে সেলাই করে দিচ্ছি। এটা শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য। তো দেখো পরে থাকা কুর্তি যেটা আমরা ইউজ করি না আর অনেক পুরনো হয়ে গেছে, সেগুলো দিয়ে কিন্তু তোমরা নতুন কিছু তৈরি করে নিতে পারো। তো দেখো বটুয়াটা আমার রেডি হয়ে গেল। আর এবারে দেখো হ্যান্ডেলের জন্য এরকমই আমি কাপড় দুটো কেটে নিয়েছি। আর কেটে নিয়ে যাতে যেখানটা থেকে আমি দড়িটা পরিয়েছি মানে সুতোটা লাগিয়েছি তার উপর থেকে কিন্তু এর হ্যান্ডেলটা জুড়ে দিতে হবে। এই পাশ থেকে একবার করে দেবো আর ওই পাশ থেকে নিয়ে আরেকটা হ্যান্ডেল লাগিয়ে দেবো। কতটা সহজ দেখো, আর তোমরা বুঝতেই পারছো আমি কিভাবে করছি। আর হ্যান্ডেলটা কিন্তু ভেতর দিক থেকে লাগিয়েছি। তো আমার বটুয়া রেডি হয়ে গেল ম্যাচিং শাড়ির ম্যাচিংয়ের। তোমরা কিন্তু দুর্গাপুজোতে এরকমের নতুন নতুন বটুয়া নিজেদের পছন্দ মতন নিজেদের ম্যাচিং মতন করে নিতে পারো। তো আশা করি আজকের এই ছোট্ট দুটো আইডিয়া তোমাদেরকে ভালো লেগে থাকবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক করে দিও।